আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আমরা এখানে দাঁড়িয়ে আছি আমাদের খিলগাঁও থানা বিএনপির উদ্যোগে এই এলাকার মাটি ও মানুষের নেতা ঢাকা ৯ আসনের জনতার সাংসদ আফরোজা আব্বাসের পক্ষ থেকে আমরা ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির পরামর্শক্রমে রফিকুল আলম মজনু এবং তানভীর আহমেদ রবিন সভাপতি এবং সদস্য সেক্রেটারি পরামর্শক্রমে আমরা আগামীকাল শুক্রবার বিকাল ৫টায় আমাদের বিএনপির পার্টি অফিসের সামনে তথা ফকিরাপুল মোড় থেকে নাইটেঙ্গেল পর্যন্ত আমরা বৃক্ষরোপণ করব খিলগাঁও থানা বিএনপির উদ্যোগে। আমরা আজকে আমাদের এই লাইভ প্রোগ্রাম থেকে আমরা আমাদের স্থায়ী কমিটির সদস্য সভাপতি মহাসচিব জনাব ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এবং সেন্ট্রালের ছাত্রদল, যুবদল, শ্রমিক দল, সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, মহানগরের নেতৃবৃন্দ সকলকে আমরা বিনীতভাবে অনুরোধ করব খিলগাঁও থানা বিএনপির পক্ষ থেকে আপনারা আগামীকাল বিকাল ৫টায় যাদের সম্ভব আপনারা উপস্থিত হয়ে, সরাসরি উপস্থিত হয়ে যার যার নিজ হস্তে একটি করে গাছের চারা রোপণ করবেন। আপনাদের কাছে আমাদের এটা বিনীত খিলগাঁও থানা বিএনপির পক্ষ থেকে বিনীত অনুরোধ। আপনারা জানেন যে ইতিপূর্বে আমাদের নয়া আসনের জনতা সংসদ আফরোজা আব্বাসের পক্ষ থেকে আমরা প্রচুর পরিমাণে বৃক্ষরোপণ করেছি। এটা একটা চলমান প্রক্রিয়া। এই ধারাবাহিকতাই আগামীকালকে আমরা ফকিরাপুল মোড় থেকে নাইটেঙ্গেল পর্যন্ত আমরা বৃক্ষরোপণ করব এবং এই গাছ আপনারা জানেন যে মানুষের জীবন বাঁচায়, অক্সিজেন দেয়। আগামী প্রজন্মের জন্য এই গাছ অনেক বেশি জরুরি। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে জুলাই আগস্টের যে শহীদদের, যারা শহীদ হয়েছে, শহীদদের আত্মার মাগফিরাত কামনায় আমাদের এই উদ্যোগ। আমরা বিনীতভাবে অনুরোধ করব যে আমাদের স্থায়ী কমিটির জাতীয় নেতৃবৃন্দ এবং সেন্ট্রাল এবং মহানগরের নেতৃবৃন্দ, বিশেষ করে মহানগরের যে সভাপতি ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি রফিকুল আলম মজনু এবং সাধারণ সম্পাদক তানভীর আহমেদ রবিন, নির্বাহী কমিটির সদস্য হাবিব রশিদ হাবিব সহ আমরা সকল নেতৃবৃন্দকে বিনীতভাবে অনুরোধ করবো আপনারা আগামীকালকে পার্টি অফিসের সামনে বিকাল ৫টায় রোজ শুক্রবার উপস্থিত হয়ে নিজ হস্তে একটি করে গাছের চারা রোপণ করবেন। এতে করে আমরা খিলগাঁও থানা বিএনপি এবং অঙ্গ সংগঠন আমরা সবাই উৎসাহিত হবো। আমরা যদি আপনাদেরকে দেখাই যে আমাদের এখানে আমাদের নেতৃবৃন্দ আছে এবং আমাদের এখানে প্রচুর গাছ আজকে আমরা এখানে নিয়ে এসেছি আগামীকালকে পার্টি অফিসের সামনে এই গাছ লাগানোর জন্য। বিগত দিনে আসলে এই আন্দোলন সংগ্রামে আমাদের পার্টি অফিসের সামনে একদম মানে কোনো গাছের অস্তিত্ব নাই। আমরা বিভিন্ন সময়ে যখন জাতীয় সমাবেশে, বিএনপি সমাবেশে আমরা হাজার হাজার লক্ষ লক্ষ লোকের সমবেত হই। এখানে আমরা প্রখর রৌদ্রে প্রত্যেকটা নেতাকর্মী দুপুর 2টার দিকে প্রোগ্রাম থেকে প্রখর রৌদ্রে প্রত্যেকটা মানুষ গরমে অতিষ্ঠ হয়ে যায়। এই সব কিছুর ফলশ্রুতিতে আমাদের এই উদ্যোগ। আমরা আশা করব যে আমাদের জাতীয় নেতৃবৃন্দ আগামীকালকে উপস্থিত হয়ে নিজ হস্তে একটি করে গাছ রোপণ করে আমাদেরকে আনন্দিত করবেন, উৎসাহিত করবেন এবং যেন দেশবাসী দেখতে পায় যে বিএনপি একটি সামাজিক কার্যক্রম করে এবং বিএনপি সবসময় ভালো কাজের পক্ষে থাকে।